আমি সোমবার আমার তরফ থেকে যতটুকু করা সম্ভব আমি তো এখানে বিধায়কও নই এখানকার এমপিও নই তা আমি আমার মাননীয় বিধায়ক শীতল কপাটকে ফোন করেছিলাম উনি অন্য জায়গায় ছিলেন আমি বললাম যে আপনি দেখুন আপনার তরফ থেকে যতটা সম্ভব আমার তরফ থেকে যতটা সম্ভব প্রধানমন্ত্রীকে বলবো মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগতভাবে চিঠি লিখে জানাবো মানে আমার তো কনস্টিটিউশনাল অধিকার নেই ঘাটাল সম্বন্ধে লেখার কিন্তু আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে লিখতেই পারি প্রশাসন বলছে স্বাভাবিক কিন্তু আমরা সমস্ত রকম মানুষের অসুবিধা না আপনি কি এই তো মানুষ যা দেখছে আপনার ক্যামেরা যা দেখছে আমিও তাই দেখছি যে মানুষের জন্য কোনো কিচ্ছু নেই জলে ডান দিক যাবে বাঁ যে ধরুন আমি যদি এখানে বাড়ি আমি তো যেতেই পারবো না আমি তো জানি না যে কোনটা দিয়ে রাস্তা আছে তাই না <laughs> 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 <laughs>